মাউ মাউ খুশি খুশি।
আমি দিতে পারিনি।
তাই দেখি। এই তো বাবা।
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বুধবার। আমার একটু না ঠান্ডা লেগে আছে, মানে লাস্ট শনি রোববার থেকেই আমার একটু একটু ঠান্ডা লেগেছে, বাট আজকে বুঝতে পারছি যে কথা বলতে একটু বেশ কষ্ট হচ্ছে। আর তার মধ্যে তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমার সিজন চেঞ্জে একবার লাগবে। আর এই ধাঁচটাই পুরো আদু পেয়েছে। আদুর তো এমনি দুদিন ছাড়া ছাড়া ঠান্ডা লেগেই থাকে, এত মানে আবার ঠান্ডা লেগেছে, আমার থেকেই লাগতে পারে, কারণ সারাক্ষণ তো আমি যতক্ষণ থাকি আমাকে ঘেঁষে থাকে। তো আজকে শ্যাম্পু করলাম, কারণ আমি বুধবার আর শনিবার করে শ্যাম্পু করি। যত ঠান্ডা বাড়বে না তত এই সকালবেলা স্নান করতে হচ্ছে মানে ভীষণ কষ্ট হবে। তো এখন স্নান করে নিয়েছি, এবার আশা করি চুলটা অফিস যেতে যেতে শুকিয়েই যাবে। এখন বানাচ্ছি আদুর সুজি, ও ঘুমাচ্ছে, ওকে আমি তুলবো এবার। ওকে তুলতেই 15 মিনিট সময় লাগবে আমার। তো সুজিটা বানিয়ে তাতে ততক্ষণ এই সুজিটা একটু ঠান্ডা হবে, নাহলে আবার খাওয়ানো যাবে না, স্কুল আছে না ওর। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই সকালবেলা স্নান টান করে একেবারে একটু মুখে মনে টোনার স্প্রে করে নিলাম, কারণ এরপরে আর কিছু মাখা হবে না মুখে। সেই অফিস যাওয়ার আগে একটু সানস্ক্রিন মেখে যে যাবো, আবার রাত্রিবেলা এসে মুখ টুখ ধুয়ে কোনো রকম আমার এখন কোনো স্কিন কেয়ার করাই হচ্ছে না। এত এত প্রোডাক্ট কিনে রাখা আছে, নাইট ক্রিম থেকে শুরু করে সিরাম থেকে শুরু করে, বাট একটা কিছু ইউজ করা হচ্ছে না। রাত্রিবেলা এতটাই ল্যাদ লাগে যে আমার মুখে একটা কিছু জাস্ট মুখটা না ধুলে মানে হবে না, স্কিনটা একদম জঘন্য হয়ে যাবে। যার জন্য মুখটা জাস্ট ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আবার একটু টোনার স্প্রে করে আমি শুয়ে পড়ি, আর কিচ্ছু করা হচ্ছে না। দেখি এই সপ্তাহে যদি পারি একটু প্যাক ফ্যাক মাখবো, কারণ সেই পুজোর পর থেকে, যা পুজোর আগে করেছিলাম, পুজোর পর থেকে তো আর কিছুই করা হয়নি। স্কিনে এত মেকআপ গেছে, এত বাইরে, তারপরে আমরা মন্দারমণি গেছিলাম, এত ট্যান ফ্যান হয়েছে, স্কিনটার অবস্থা প্রচণ্ডই খারাপ। আর বাইরে গিয়ে আমি সেরকম তো ফেসিয়াল এগুলো আমি করি না, তো এখন বাড়িতেই কিছু একটা করতে হবে। আবার শীতকাল আসছে, শীতকালে আরও মুখটা ট্যান করে, কারণ এত ওই কোল্ড ক্রিম মাখা হয়, তারপরে সেটা মেখে রোদে বেরানো প্রচণ্ড অসুবিধা হয়। এবার এনাটাকে তুলি। আমার গুটি পোকা, ও গুটি পোকা, এই উঠে গেছে। নানা রকমের ঢং রঙ্গ করে ওকে আমার তুলতে হবে। এখন 8টা 1 বাজে। মাউ মাউ খুশি খুশি, ম্যাও ম্যাও খুশি খুশি, ম্যাও ম্যাও। এই বাবা দেখি তোর পাটা কেমন আছে। রাত্রিবেলা রাত্রিবেলা তুই খুঁটে দিয়েছিলি মাম্মা? ও মাম্মাম, হ্যাঁ দেখি পাটা দেখি, শীত করছে? আচ্ছা দেখি পাতা কত মা ছুঁয়েছে, দেখো কেমন করে পা দুটোকে জড়ো করে কেমন করে ছুঁয়েছে। বাবুর জন্য দুটো নাইট ড্রেস কিনতে হবে, আবার শীতকাল পড়ে যাচ্ছে, দুটো নাইট ড্রেস কিনতে হবে। টুকু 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 টুকু। দিদি ঠেকুয়া দিয়েছিল, খাওয়াই হয়নি আমার, এখন হঠাৎ করে মনে পড়লো, এখন ঠেকুয়া খাচ্ছি আমি। ভালোই বানিয়েছে। বাকি তোমার তো বলাই হয়নি, মাম্পির বাড়ি যখন গেছিলাম মাম্পিও ঠেকুয়া বানিয়েছিল, বা সেটা আর খাওয়া হয়নি। আমি হলাম নাড়ু খেয়েছিলাম, শুনেছি ঠেকুয়া খেলে নাকি গ্যাস হয়, নাড়ু খেলেও গ্যাস হয়। এত সুন্দর নাড়ু হয়েছিল, মানে মুখে দিচ্ছি তো খাওয়ার পরে একটা বাইট দেওয়ার পরেই মনে হচ্ছে আর একটা বাইট কখন দেবো, এতটা সুন্দর নাড়ু হয়েছিল। 6-7খানা তো খেয়েই নিয়েছে, গ্যাসের ওষুধ খেয়েই তারপরে খেয়েছিলাম, নাহলে আমার মাথা যন্ত্রণা, বমি হওয়া এগুলো লেগেই থাকে। তো আদুকে স্কুলে পাঠানো হয়ে গেছে, এবারে আমি লেগে পড়েছি অফিসের টিফিন তৈরির কাজে। আজকে বানাচ্ছি হলো ওটস অমলেট, আমিও নিয়ে নেবো, শুভকেও দিয়ে দেবো। একটা হয়ে গেল, আর মনে হয় দুটো মতো হবে, তা দুটো শুভকে দেবো, একটা আমি নেবো। বাজে এখন 5টা 15-20 মতো, আর আমি এখন অফিস থেকে জাস্ট বেরোলাম। একটু আবার আজকে তো বুধবার, যেতে যেতে একটু লেটই হয়ে যাবে, কারণ ফুল টুল মিষ্টি মিষ্টি নিয়ে যেতে হবে। 6টা 16 বাজে, আমি বাড়ি জাস্ট এলাম। আর কালকের ফুল মিষ্টি এগুলো সব নিয়ে আসলাম। আবার এখন আসবে আমার বড় জেঠু, আসলে আমার বড় জেঠুর মেয়ের বিয়ে আছে রোববার দিন, তো সেই ইনভিটেশন করতেই আসবে, বাবাও আসছে সাথে। একটু মিষ্টি নিয়ে আসলাম। আর এই যে আমার লাড্ডু বাবা লাড্ডু খাচ্ছে বসে বসে, ও লাড্ডু খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, ও লাড্ডু খেতে খুব পছন্দ করে, তাই ও এখন লাড্ডু খাচ্ছে। লাড্ডু খাওয়ার পরে
মাথা যেতে ভালো লাগে না।
মাজা খেতে ভালো লাগে না।
মিষ্টি বাড়ি এসেছি, তারপর মোট নিচে বেরিয়েছি।
এক বোতল মাজা নিচে ফেলে দিয়েছে। খাও।
এটাই তো।
খাও।
খাও। এখন জামা টামা ছেড়ে নিই, জামা ছেড়ে আগে একটু সন্ধে দিয়ে নিই, তারপরে ও লাড্ডুটা খেয়ে নিই, তারপরে পিডিয়াশিওর খাবে।
না, তারপর আমি দৌড়তে যাবো। তারপর আমি দৌড়তে যাবো।
তারপরে পিডিয়াশিওর খাবে।
না, তারপরে আমি দৌড়তে যাবো।
পাগল। আচ্ছা যা। আচ্ছা, এইখানে লুচি আর ছোলার ডাল আমার হয়ে গেছে, লুচিটা করছি। এখন না সার্ফ এক্সেলের একটা নতুন লিকুইড ডিটারজেন্ট ইউজ করি, তো আদর জামা কাপড় তো ওসবেই কাচা হয়, এইটা খুললে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার বেড টাইমের সময় ও বুটকু, কি করলে তুমি? কি করলে? করে মামা দেয়াল নষ্ট হয়ে যাবে মা, ওরম করে কেউ? আদর ঘরটা নষ্ট হয়ে যাবে না বলো?
আমি দিতে পারিনি।
তাই? দেখি দেখি, এই চাবি ফেলে দিয়েছিস, সর, দাঁড়া দাঁড়া, পায়ে লেগে যাবে।
হ্যাঁ।
চলো আসো, আমরা একটু গল্প করবো, আসো। আদৌ আজকে কে এসেছিল আমাদের বাড়িতে?
তুই বল।
তুই বল।
তুই বল।
না না, তুই বল একটু, কে এসেছিল, কে এসেছিল বল।
তুই বল। তুই বল।
এটা তোর ভুল করে দুখানা প্যান্ট বার করে নিয়ে চলে এসেছি। এক এটা জামাটা কোথায় দেখতে হবে আদু? প্রত্যেক দিন রাত্রিবেলা আদু আমাকে বডি লোশন
মা, এখন আমি ঈদের পর মায়ের বডি মতো
মেখে নিয়েছিল। হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রিবেলা এটা আদু করে, আমাকে একটু বডি লোশন মাখিয়ে দেয়, নাহলে তো আমার মাখাই হয় না, সময়ই পাই না। না, সুন্দর করে মাখিয়ে দাও, মাসাজ করে দাও সুন্দর করে। ওরে বাবা, এরকম দুই হাত দিয়ে ভালো করে। এই তো বাবা, thank you thank you thank you. আবার জিজ্ঞাসা করে আদু। হ্যাঁ, ভীষণ আরাম লাগছে। তুমি পিকাচু নেবে?
পিতা তো নেবো। পিতা তো বড়, পিতা তো বড় দি।
হ্যাঁ,
পিতা তো বড়, পিতা তো বড় দি।
না না না, পিকাচুকে এসব মাখাতে হবে না। পিকাচুর গায়ে কি আমাদের মতো স্কিন আছে যে পিকাচু মাখবে? পিকাচুকে মাখালে এগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তোমাকে যেটা বলছিলাম যে
হাত, পিতা তো হাত কোথায়?
পিকাচুর হাতে এই যে ছোট ছোট পিকাচু এগুলো মাখে না। শোনো না, বলছি আজকে তোমার সাথে আজকে তোমার সাথে দেখা করতে কে এসেছিল?
আমার হ্যাঁ, তুই বল।
কে এসেছিল? আমি কেন বলবো, তুই বল।
তোতায়, আমি তোতায় ছিলাম।
তুই কোথায় ছিলি?
তুই বল।
তপন এসেছিল? তপন কে হয় জানিস? কে?
আমার।
আমার বাবা, মাম্মামের বাবা।
মা।
হ্যাঁ, তুমি জানো মামামের বাবাকে কি বলে তুমি জানো? দাদু। দাদু। মামামের বাবা তোমার কে হয়? চুলকায় না, চুলকায় না, চুলকায় না, কিছু চুলকায় না বাবা। কি সব কামড়ে যাচ্ছে ওকে।
দেবো মা।
কি দেখবি? এখন বাজে 10:15। আজকে তো অফিস থেকে এসে একটুও বসতে পারিনি, কারণ ওই বললাম যে জেঠু আসবে, তো একটু লুচি আর ছোলার ডাল করলাম। আর তারপরে ওরা চলে গেল। দেন রাত্রিবেলা আমাদের খাবারটা বানালাম, আর কালকে কিছু কাটাকাটি করে রাখলাম। এই করতে করতে বেজে গেল প্রায় 9টা, 9টা 10-15 বেজেই গেল। তারপরে এসে আদুকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে দে হাত দিও না এখানটায়, হাত দিও না। খেয়ে দে এখন একটু ফ্রেশ হলাম। তোতা পাখির সাথে এখন একটু সময় কাটাই। আদুর প্রত্যেকদিন যখন জামা খোলে ও এটা করবেই, চুল বানাবে ও। দুষ্টুমি সারাক্ষণ। এবার ঘুমোতে হবে, 10:20 বেজে গেছে। ওখানে কেন বল দেখি তো, এত কানটা পরিষ্কার করে দেবো। চলো, কালকে বৃহস্পতিবার অনেক সকালে উঠতে হবে, 6টার সময় উঠতে হবে, কারণ ঘর দোর পরিষ্কার করার আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।